আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ভুয়া ডাক্তার এবং ভালো ডাক্তার। আমরা যারা ফেসবুকে কাজ করি, কিভাবে কাজ করব, আমরা কিভাবে মনিটাইজেশন পাবো, কিভাবে আমরা ইনকাম করব, এই সব বিষয়গুলোর প্রশ্ন আসলে কিভাবে বিভিন্ন ধরনের ইস্যুতে পড়লে কোথায় যাব, কিভাবে এটা সলভ করব। আমরা বিভিন্ন লোকের কাছে মেসেজ পাঠাই এবং জিজ্ঞেস করি এবং বিভিন্নভাবে গাইডলাইন মানি। আমরা যে বা যারাই যেভাবে কাজ করতেছি, আমরা অবশ্যই কাউকে না কাউকে ফলো করতেছি। যত বড় ইউজারই হোক, সে কাউকে না কাউকে ফলো করছে এবং কারো না কারো সাপোর্ট সে নিচ্ছেই, যত ছোট ইউজারই হোক। এখন যারা নতুন শুরু করছে তারা কাকে ফলো করবে, কাকে এখন দেখে সে বড় হবে, তার সমস্যার সমাধান করবে, এই নিয়ে অনেক ঝামেলায় পড়ে যায় নতুন ইউজাররা যারা এখন শুরু করতেছে। আর বর্তমানে ফেসবুকে একদম ভুয়া ডাক্তারের ছড়াছড়ি হয়ে গেছে। যেসব ডাক্তাররা এক একভাবে এক এক রকমভাবে কথা বলে মানুষকে উৎসাহিত করছে। কেউ নিজস্ব ব্যবসার জন্যও করতেছে, কেউ দোকান দিয়েছে এবং ফেসবুকে কিছু ফলোয়ার বাড়িয়েছে, সেই দোকানের জন্য সে লোভনীয় প্রস্তাব দিয়ে অনেকে উৎসাহিত করছে যে অ্যাকাউন্ট খুলুন, কাজ করুন, ইনভেস্ট করুন, অবশ্যই আপনি আগাতে পারবেন। অথচ উনি কন্টেন্ট কীভাবে তৈরি করতে হয় সেই ক্যাটাগরি জানে না। এই জন্য বলি যে ভাই, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করবেন। দৈনিক দেশে যেমন স্বাস্থ্যের জন্য ভুয়া ডাক্তার আছে, তেমনি ফেসবুকে কাজ করার ক্ষেত্রে ভুয়া ডাক্তার কিন্তু ভরপুর এখন ব্যবসা করছে। যে যেভাবে আপনি ফেসবুকে কাজ করবেন, কীভাবে ইনকাম করবেন, এভাবে আপনাদেরকে ভুল তথ্য দিয়ে আপনাদেরকে এভাবে এইখানে ফাঁসায়। তাই আমার কথা হচ্ছে, আপনারা যারা ফেসবুকে দীর্ঘদিন কাজ করতে চাইতেছেন বা শুরু করতে চাইতেছেন, হঠাৎ করে না, আপনারা আসলে জেনে বুঝে কে আসলে রিয়েল নিউজ দিতেছে, কে সঠিক নিউজ দিতেছে, ওইগুলা যাচাই করে আপনারা কাজ করবেন। নয়তোবা আপনাদেরকে ভুল পরামর্শ দিয়ে আপনাদের অনেক ক্ষতি করবে, যার জন্য আপনার এই ফেসবুকে আসা এবং মন ক্ষুণ্ণ হয়ে অনেকে ঝরে পড়ে। আমি অনেককেই দেখেছি যে কিছুদিন আগে আমি একজনকে একটা সে স্টার সেট আপ পেয়েছে, আমি তার সেট আপটা অন করে দিয়েছি, শুধু স্টার যাতে আসে। কেন আমি ব্যাংক সেট আপ করি নাই, কেন টিন সার্টিফিকেট দিই নাই, এই জন্য তাকে দোকানে, সে দোকানে গেছিলো সে এটা করার জন্য, সেই দোকানদার তাকে বলে দিয়েছে যে ব্যাংক সেট আপ এখন আর হবে না এবং টিন সেট আপ আর করা যাবে না, আপনার ক্ষতি করে দিয়েছে যে লোকটা করেছে। তখন আমার কাছে সে এসে বললো, ভাই আপনি আমার এরকম ক্ষতিটা করলেন যে আমার আমার টিন সার্টিফিকেট ব্যাংক সার্টিফিকেট এখন করা যাবে না, এখন আমার কি ক্ষতি হয়ে গেছে। আমি বললাম তার সবে মাত্র দুই হাজার ফলোয়ার হয়েছে, যে আপনি এখনই লাফাচ্ছেন কেন, আপনার মাত্র দুই হাজার ফলোয়ার হয়েছে, আর আপনি যেসব কন্টেন্ট দিচ্ছেন এগুলো তো কেউই দেখবে না, দেখার মতো না, ইনকাম তো দূরের কথা, আর আপনি ফলোয়ার বাড়িয়ে কী করবেন, আপনার আগে কন্টেন্ট বানাতে হবে, আর আপনার ক্ষতি যাতে না হয় এই জন্যই আমি আপনাকে ব্যাংক ব্যাংকের এখন টাকা খরচ করে অ্যাকাউন্ট করতে বলি নাই এবং টিন সার্টিফিকেট করতে বলি নাই, কারণ টিন সার্টিফিকেট করতে গেলে অনেক ঝামেলা, জিরো রিটার্ন দিতে হয়। আপনি এগুলো করার না করার জন্যই আপনাকে আমি এটা বলেছি, তারপরেও তার ভিতরে সে কাজ করে না, কারণ ওই যে তার ভিতরে ঢুকাই দিছে। এই জন্য আসলে বুঝে শুনে আপনারা কাজ করবেন, এভাবে ভুয়া পরামর্শ নিয়ে হঠাৎ করে কাজ শুরু করবেন না, তাহলে আপনারই ক্ষতি হবে।
যার জন্য আমার বলা আজকের এই ডায়লগটা এটাই, ভুয়া ডাক্তারের ছড়াছড়ি, ভুয়া ডাক্তার থেকে দূরে থাকুন এবং সঠিক ডাক্তার খুঁজে বের করুন। আপনারা যারা নতুনরা ইউজ করেন তারা অবশ্যই সঠিক পরামর্শ নিয়ে শুরু করবেন। আমিও একজনের পরামর্শে চলি, আমি একা না, একজন বা দুইজন তিনজনও পরামর্শ আপনি চলতে পারেন, এটা আপনার বিষয়। তবে সঠিক পরামর্শ নিয়ে তারপর সুন্দর করে চলবেন এবং ভিডিওগুলো দেখে সব বিশ্বাস করবেন না, কারণ অনেক ভুয়া ডাক্তার আছে, অনেক ভুয়া ভিডিও দিয়ে রাখছে, অনেকেই দোকান খুলেছে এই ফেসবুক ইনকাম করার জন্য, অনেকেই এরকম আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।